আমরা স্কুল জীবনে এই সূত্রগুলো মুখস্থ করেছি, কিন্তু আমার কথা হচ্ছে কোনো কারণে আপনি যেহেতু মুখস্থ করেছেন ভুলে যেতেই পারেন। পরীক্ষার হলে যদি আপনি ভুলে যান, for example A plus B whole স্কোয়ারের এই জায়গাটা আপনি ভুলে গেছেন, তারপরে এ মাইনাস বি হোল স্কোয়ারের এই জায়গাটা আপনি ভুলে গেছেন, আপনি কি তিরিশ সেকেন্ডে বের করতে পারবেন পরীক্ষার হলে যে আমি তিরিশ সেকেন্ডে সূত্রটা বের করেই অঙ্কটা করব? যদি না পারেন তাহলে এই সূত্রগুলোর ব্যাখ্যা জানা বেসিক থেকে খুবই প্রয়োজন। তো চলুন আমরা আজকে এই যে এখানে একটা ব্যাখ্যা আপনাদেরকে শিখাবো যে ফোর এ বি এর সূত্রে খেয়াল করেন এই জায়গায় minus R twice A square plus B square এর সূত্রে এই জায়গায় প্লাস, কখন মাইনাস হবে আর কখন প্লাস হবে এই ব্যাখ্যাটা আমরা আজকে দিচ্ছি। খেয়াল করেন সূত্রটা কি, যে আমার ফোর এ বি মাদার, এদের মাদার বা প্যারেন্ট সূত্র হচ্ছে এই দুইটা, এই দুইটা খেয়াল করেন তো এই দুইটা সূত্র কি করলে ফোর এ বি হয়, খেয়াল করেন কি করলে ফোর এ বি হয়। তাহলে আমি সূত্রটা একটু ঘুরিয়ে লিখছি যে এই যে প্লাসের সূত্রটা এইভাবে প্রথমে লিখছি যে এ প্লাস বি হোল স্কোয়ারের যে সূত্রটা এটা, ওকে, আর মাইনাসের সূত্রটা কি, A square minus twice A B plus B square, এটা হচ্ছে মাইনাসের সূত্রটা, তাই না? আচ্ছা এখন দেখেন তো এই দুইটা সূত্রের মধ্যে কি করলে ফোর এ বি হয়, এই ফোর এ বি হয়, খেয়াল করেন। আচ্ছা এখন আমার ফোর এ বি দরকার। দেখেন আমি যদি এই দুইটা গুণ করি তাইলে হয় এ দুই দুয়ে চার, কিন্তু এ বি এ বি গুণ করলে আবার এ স্কোয়ার বি স্কোয়ার হয়ে যায়, কিন্তু আমার এ স্কোয়ার বি স্কোয়ার না, আমার ফোর এ বি লাগবে, তার মানে গুণ করলে হবে না, যোগ অথবা বিয়োগ করতে হবে। আচ্ছা এখন আসেন যদি আমি যোগ করি তাহলে এইটা প্লাসের এটা মাইনাসের কাটাকাটি চলে যাবে, তার মানে যোগও হবে না, তাহলে কি হবে, এটা হবে বিয়োগ, এটা হবে বিয়োগ। তার মানে এই যে এই সমীকরণটা থেকে এই সমীকরণটা বিয়োগ, তার মানে এখন বোঝাই যাচ্ছে যে এই খেয়াল করেন উপরেরটা প্লাসের সূত্র, প্লাসের সূত্র মাইনাস বিয়োগ দিয়ে হচ্ছে মাইনাসের সূত্রটা, তার মানে এই যে মাঝখানে মাইনাস হবে এটা কিন্তু দেখেই বোঝা যাচ্ছে, দেখেই কিন্তু বোঝা যাচ্ছে, খেয়াল করেন। তারপর আমি দেখাচ্ছি, এই যে দেখেন যদি আমি মাইনাস করি, মাইনাস করি খেয়াল, তাহলে এই সবগুলো চিহ্ন নিচে কিন্তু এই যে প্লাস ছিল মাইনাস হয়ে গেল, এ মাইনাস ছিল এটা প্লাস হয়ে যাবে, এটা প্লাস ছিল এটা কিন্তু মাইনাস হয়ে যাবে, এখানে প্লাস ছিল এটা মাইনাস হয়ে গেল। ওকে এখন দেখেন এই যে প্লাসের এই যে এইটা কাটাকাটি করলে এটা চলে যায়, তারপর হচ্ছে এই যে এটা প্লাসের এটা প্লাসের, তার মানে হচ্ছে প্লাসের four A B four A B, তারপর হচ্ছে এইটা প্লাসের এটা মাইনাসের এটা কাটাকাটি চলে যায়, ইকুয়াল দেখেন, তারপর হচ্ছে এখানে A plus B whole square, A plus B whole square minus A minus B whole square. বুঝতে পেরেছেন? আমরা কিন্তু প্রথমে কিন্তু ফাইভ সেকেন্ডের ভিতরে কিন্তু এটা শিওর হয়ে গেলাম যে এখানে এই সূত্রে কি হবে, মাইনাস হবে। তারপরে আমরা সূত্রটার প্রমাণটা দেখলাম যে কিভাবে প্রমাণ করা যায়। একাডেমিক লাইফে কিন্তু এটাও আসতে পারে, বিশেষ করে চাকরি পরীক্ষাও কিন্তু আসতে পারে যে ফোর এ বি এর সূত্রটা প্রমাণ করে দেখান, আপনি কিন্তু দেখাতে পারবেন না যদি আপনি বেসিকটা না জানেন। তারপরে আসেন যে এই সূত্রটা কি করে আসে, তাহলে আমরা দেখি এই বেসিক সূত্রটা আবারও আমরা লিখছি যে বেসিক সূত্রটা হচ্ছে এইটা প্লাসেরটা, তাই না? প্লাসের সূত্রটা এইটা, আর মাইনাসেরটা কি খেয়াল করেন যে square minus two A B plus B square, এটা হচ্ছে মাইনাসের সূত্রটা, তাই না? আচ্ছা এই দুটো সূত্র কি করলে এটা মিলে খেয়াল করেন, তার মানে দেখেন আমার দরকার কি এই সূত্রটা মানে কি, একটু আমি এটা ব্যাখ্যা করছি। Two square plus two B square, এই পাশটা এরকম না যে আমি যদি ব্র্যাকেটটা তুলে দেই তাহলে এই পাশটা ইকুয়াল এই এটা, ঠিক না? আচ্ছা, তার মানে আমার বের করতে হবে two square plus two B square. আচ্ছা দেখেন তো, এই যে এখানে এখানে এ আছে এ স্কোয়ার স্কোয়ার, এখানে বি স্কোয়ার বি স্কোয়ার, তার মানে এই দুটা সমীকরণ আমি যদি বিয়োগ করি তাহলে তো এই দুটো কাটা চলে যায়, তাহলে আমাকে যোগ করতে হবে, যোগ করতে হবে। তাহলে যোগ করলে কি হয় দেখেন, A square square two square, এখন দেখেন যোগ করাতে এইটা প্লাস এটা মাইনাস এটা কাটা চলে যায়, তারপরে প্লাস টু বি স্কোয়ার। এখন আসেন, তার মানে দেখেন এরপরে কি হবে, উপরেরটা প্লাস এই যে নিচেরটা, বুঝতে পেরেছেন প্রিয় শিক্ষার্থী? এখন দেখেন আমি এখন কমনও নিতে পারেন, কমন নিতে পারেন, টু কমন নিলে কিন্তু আমাদের ওই সূত্রটা আমরা কিন্তু পেয়ে যাচ্ছি, পেয়ে যাচ্ছি। এই যে সূত্র কিন্তু আমার চলে আসলো, বুঝতে পেরেছেন? এইভাবে আপনারা বেসিক থেকে প্রতিটা অঙ্ক বোঝার চেষ্টা করবেন। এইভাবে আপনারা মুখস্থ করবেন না, আপনারা তো মুখস্থ করেন, কিন্তু আমি বলবো যে মুখস্থ না, আপনি সূত্র মুখস্থ করেন কিন্তু বুঝে করবেন, বেসিক ব্যাখ্যাটা জানবেন তারপরে মুখস্থ করবেন, কিন্তু না বুঝে চোখ বন্ধ করে অন্ধের মতো মুখস্থ করবেন না প্রিয় শিক্ষার্থীরা। তো এই ধরনের ভিডিও চাকরি প্রার্থী, একাডেমিক স্টুডেন্ট সবার জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, এবং যারা গার্ডিয়ান রয়েছেন হয়তো আপনার প্রয়োজন নেই, হ্যাঁ আপনার ছেলে মেয়ে সন্তান হয়তো নাটক বিনোদনের ভিডিও দেখে ইউটিউব ফেসবুকে সময় পার করে, তাদেরকে এই যে আমার পেজের সন্ধান দেন, ভিডিওটা পাঠান যে রিয়াজ স্যারের পেজে একটা ফলো দিয়ে রাখো, নিয়মিত ভিডিওগুলো পেয়ে যাবা, দারুণ কিছু শিখতে পারবে। আলহামদুলিল্লাহ হাজার হাজার নয় লক্ষ লক্ষ স্টুডেন্ট আমাদের ভিডিও দেখতেছে, মিলিয়ন মিলিয়ন ভিউ হচ্ছে আলহামদুলিল্লাহ, ঠিক আছে? তো এটা অবশ্যই মানুষ পছন্দ করতেছে আমাদের ভিডিওগুলো, আমাদের আমাদের টিচিং মেথডটা পছন্দ করতেছে। আপনি কমেন্ট দেখেন, মানুষের রিভিউ দেখেন, আলহামদুলিল্লাহ দেশ বিদেশ থেকে শত শত ভাই বোন সারাক্ষণ অভিনন্দন জানাচ্ছে, প্রশংসা করতেছে, সকল কিছু আল্লাহ তাআলার রহমত। হ্যাঁ, যে আপনাদেরকে একেবারে বেসিক থেকে শেখানোর জন্য একটি মিশনে নেমেছি, ইনশাআল্লাহ একটা পরিবর্তন হবে, এই পরিবর্তনটা হবে বাংলাদেশের প্রেক্ষাপটে গণিতের একটি বিপ্লব হবে ইনশাআল্লাহ। তো আপনারা সাথে থাকবেন এবং শিখতে থাকবেন। আল্লাহ হাফিজ।